আছে। এই হুডটা আমার চুলাটা অন করলে এই হুডটা অন হবে,
হ্যাঁ হ্যাঁ, চুলা অন করলে হুড অন হয়ে যাবে।
হুড অন হবে। চুলার পাওয়ার বাড়লে হুডের পাওয়ার বাড়বে, চুলা অফ করলে হুড অফ হবে অটোমেটিক।
আচ্ছা, মানে অটোমেটিক
দেখেন আপনি এখান থেকে দেখেন, দেখেন এটা এখন বর্তমানে শুধু লাইন দেওয়া আছে, অন অন করা নাই।
লাইন দেওয়া আছে। হ্যাঁ, হুড কিন্তু অন নাই।
এ আমি দেখেন চুলাটা অন করলাম, হুড অন হয়ে গেছে।
এই দেখেন, চুলা অন করার সাথে সাথে কিন্তু হুড অন হয়ে গেছে।
এখন যদি এটাকে আমি পাওয়ার কমাই, হুডের পাওয়ার কমবে,
হ্যাঁ, মানে চুলার সাথে অ্যাডজাস্ট করে নিজের থেকেই কাজ করবে।
নিজে থেকে কাজ করবে।
আচ্ছা, এই যে হুডের পাওয়ারটা কিন্তু কমে গেছে।
শুধু চুলা ছাড়া আমি শুধু হুডটা কিন্তু আমি হাতের ইশারাও চালাতে পারবো, আবার ম্যানুয়ালি চালাতে পারবো, শুধু হুডও চালাতে পারবো।
আচ্ছা, ওকে, আচ্ছা, মানে হাতের ইশারায় চলবে, সেন্সর সিস্টেম।
হাতের ইশারা সেন্সর সিস্টেম করা আছে।
আচ্ছা,
এখন আমি হুডের সাথে আমার কোনো সম্পর্ক নাই, আমি চুলাতে ইউজ করবো।
হ্যাঁ হ্যাঁ,
চুলাটা বন্ধ করলাম, এক মিনিট পরে হুডটা বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে, মানে গরম যে ভাবটা আছে সেটা টেনে নেওয়ার পরে অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে।
সেটা নেওয়ার পরে এক মিনিট পরে ওটা বন্ধ হয়ে যাবে।
আচ্ছা,
আমরা যখন চুলাটা অন থাকে, চুলা বন্ধ করার পরে কিছু কিন্তু ভাবটা থাকে, গরম লেগে থাকে, তো এক মিনিটের ভিতরে সেটা সেটা নিয়ে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, টেনে নিয়ে অটোমেটিক্যালি অফ হয়ে যাবে। ওকে,
দেখেন এক মিনিট বন্ধ হয়ে যাবে। আমরা একটা এর ভিতরে আমরা একটা ই দেখাই, এটা আমাদের ভয়েস হুড।
ভয়েস
হ্যাঁ, এটা আমাদের আমরা ভয়েসের সাথে সাথে হুড অন হবে, হুড অফ হবে, স্পিড বাড়বে, স্পিড কমবে, ভয়েস আমরা কন্ট্রোল করতে পারবো।
কি বলে আমরা দেখেছি রিমোট সিস্টেম আছে, সেন্সর সিস্টেম আছে, টাচ সিস্টেম।
এটা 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 ভয়েস সিস্টেম। এটা ইচ্ছা করলে আপনার ম্যানুয়াল ইউজ করতে পারবেন, ভয়েস ইউজ করতে পারবেন। আমি দেখাচ্ছি আপনাকে। হ্যালো চিমনি, অন হয়ে গেল।
এই যে দেখেন, হ্যালো চিমি বলার সাথে সাথে কিন্তু ও রিপ্লাই দিয়ে দিছে I am here.
হ্যাঁ, High speed, speed high হয়ে গেল।
এই যে দেখেন, হাই স্পিড বলার সাথে সাথে কিন্তু হুডটা অন হয়ে গেছে। এই যে উপরে পলিগুলো কিন্তু উঠতেছে।
ওই হাই স্পিড লাফালাফি করতে দেয়।
এই যে দেখেন, হাই স্পিড,
এখন বল মিডিয়াম স্পিড, এই মিডিয়াম স্পিডে ইয়ে করতেছে।
মিডিয়াম স্পিড হয়ে গেছে। এই যে দেখেন, মিডিয়াম স্পিডটা অন হয়ে গেছে।
লাইট অন, লাইট অন হইলো,
নিচে লাইটও আছে।
নিচে লাইট, হ্যাঁ,
এই যে দেখেন, দুইটা সুন্দর সুন্দর এলইডি লাইট দেওয়া। আর মানে যে হুড, আপনারা আছেন অনেক সময় টাচ করতে বিরক্ত বোধ হয়, রান্না করতেছেন টাচ করার ওইরকম সুযোগ নেই, তখন কিন্তু আপনারা এই যে এইভাবে ভয়েস কন্ট্রোলের মাধ্যমে কাজগুলো করতে পারবেন।
লাইট অফ। এটা কিন্তু অটো ক্লিন। আমি মুখেও আমি যদি বলি তাহলে অটো ক্লিন শুরু হবে, অটো ক্লিন মুখ দেওয়া বন্ধ করতে পারবো।
আচ্ছা,
আবার এটা আমি মুখে আমি ভয়েসের মাধ্যমে অফ করতে পারবো। চিমনি অফ, অফ হয়ে গেল।
এই যে অফ হয়ে গেছে, চিমনি অফ বলার সাথে সাথে অফ হয়ে গেছে।
এখন হ্যাঁ, এটা কিন্তু আমার হাতেও করতে, ওটা কিন্তু দেখেন এক মিনিটের ভিতরে কিন্তু অলরেডি বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, এই যে এটাও কিন্তু বন্ধ হয়ে গেছে। দেখেন,
এখন আমাদের আরেকটা এই এটা দেখেন সিংটা, হ্যাঁ পিয়ানো সিং।
পিয়ানো সিং না
এই সিংটা হলো আপনার অন্য অন্য যে বাজারে মার্কেটে সিং পাবেন সেগুলো হলো আপনার এই এই বাটনগুলা প্লাস্টিকের থাকে, আমাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপারের, হান্ড্রেড পার্সেন্ট কপার, নষ্ট হওয়ার কোনো অপশন নেই।
প্লাস্টিকের, কপারের। আচ্ছা, এই যে দেখেন, দেখেন হান্ড্রেড পার্সেন্ট কপারের। আর এই এই সিংটা কিন্তু হচ্ছে দর্শক ভাইরাল সিং, পিয়ানো সিং যেটাকে বলে।
হ্যাঁ, এটাই সবচেয়ে বেশি ফাংশনের যে এটা, ওইটা পিজন সিঙ্ক। এটা আমার একটা হুড আছে দেখেন, চুলা আছে দেখেন।
ওকে ওকে, এই যে দেখেন।
এটা কিন্তু আপনার অনেক সময় দেখা যায় যে আপনার একটা জরুরি কাজ আছে, আপনি দশ মিনিটের জন্য চুলা অন করে রাখবেন, এখানে টাইমার দিয়ে দেবেন, ঠিক সেম সেই দশ মিনিট পর অফ হয়ে যাবে। পাঁচ মিনিট টাইম পাঁচ মিনিট অফ হয়ে যাবে।
আচ্ছা, এটার মধ্যে টাইমারও সেট করা যাবে।
হ্যাঁ, এটাতে টাইমার সেট, যে কোনো টাইমার সেট করে দিবেন, ওই টাইম পর্যন্ত সে বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, আর এইটা কি স্টেনলেস স্টিলের?
এটা stainless steel, hundred percent stainless steel এটা।
ওকে, চমৎকার একটা চুলা কিন্তু।
হুম,
এর নিচে কিন্তু আরো একটা আছে, এটা কি গ্রানাইটের নাকি?
এই যে আর একটা আছে, হ্যাঁ গ্রানাইটের এগুলা
এই যে দেখেন, মানে হুড চুলার মানে কিচেন আইটেমে যা যা প্রয়োজন সবকিছুই কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে।
এইখানে আছে দেখেন,
এই যে দেখেন ডিজাইন কতটা সুন্দর, সম্পূর্ণ গ্রানাইটের তৈরি।
এখানে একটা মডেল আছে।
এই যে দেখেন খুব হেভি বার্নার গুলো থাকবে দেখেন। আর প্রত্যেকটাই কিন্তু এই যে এখানে কিন্তু সেফটি সেন্সর থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই একটা দেখেন মডেল, আমাদের অনেক মডেলেরই আছে।